এবার কি সুপ্রিম কোর্টে যাবে বিধায়ক nawsad siddique? আগামী বৃহস্পতিবার 25শে জুলাই হাইকোর্টে আবু সিদ্দিকীর খুনের মামলার শুনানি আছে। খুনের মামলা সঠিক বিচার যদি না পায় হাইকোর্টে, বিধায়ক nawsad siddique দাবি করেছেন যে সুপ্রিম কোর্টে পর্যন্ত যাবেন বিধায়ক nawsad siddique. 4 থেকে 5 বছর হয়ে গেল আনিস খান বিচার পেল না, তবে কি বিচার পাবে আবু সিদ্দিক? রক্ষক যখন ভক্ষক হয় তখন গণতন্ত্র হত্যা হয়। যারা গণতন্ত্র রক্ষা করবে তারা গণতন্ত্র হত্যা করছে। পুলিশের কাজ গণতন্ত্র রক্ষা করা, তারাই গণতন্ত্রকে হত্যা করছে। তাহলে কি বিচার পাবে না আবু সিদ্দিক আনিস খানের মতন? আনিস খানের মামলা তো চেপে দিল শাসক দল। আনিস খানের মতন এই কেসটাও কি চেপে দেওয়ার চেষ্টা করছে শাসক দল? এই আবু সিদ্দিকীর কেসটাও সেম কেস। 25শে জুলাই বৃহস্পতিবার আবু সিদ্দিকীর হাইকোর্টে শুনানি আছে। বিচার পাবে কি আবু সিদ্দিক? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কোথায় থেকে দেখছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সংখ্যাগুরুর এখানে ব্যাপার ছিল না, কিন্তু যেভাবে এদের সাথে দ্বিচারিতা করানো হয়েছে।